আজকে আমরা দেখব কিভাবে শপবেজের প্রোডাক্ট নিয়ে অনলাইনে মার্কেটিং করতে হয়। তো শুরুতে আমরা চলে যাব আমাদের কাঙ্ক্ষিত অ্যাপস শপবেজে। তো দেখেন শপবেজে আমার বর্তমান ব্যালেন্স হচ্ছে দুই হাজার তিনশো একাত্তর টাকা। এগুলো আমি এখান থেকে ইনকাম করেছি। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি এখান থেকে ভালো পরিমাণের একটা ইনকাম প্রতি মাসে করতে পারি। শপবেজে যাওয়ার পর দেখবেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তখন আপনারা এক এক করে প্রত্যেকটা অপশন একটু ভালো করে পড়ে নেবেন। তো এখান থেকে আপনি মোবাইল রিচার্জ করে ইনকাম করতে পারবেন, প্যাসিভ ইনকাম করতে পারবেন। তারপর এখান থেকে সবথেকে বড় যে ইনকামটা, এটা হচ্ছে আপনি বিভিন্ন প্রোডাক্ট পাবেন এখানে, ওই প্রোডাক্টগুলো নিয়ে মার্কেটিং করবেন। তো যারা আমাদের সাথে বর্তমানে এই অ্যাপসের সাথে জড়িত আছেন তাদেরকে সকলকেই অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের সাথে কাজ করতে চাচ্ছেন অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে আমি আপনাদের জন্য অ্যাপসের লিঙ্ক দেবো, আপনারা অবশ্যই এক ক্লিকেই ওইটা ইনস্টল করে রেজিস্ট্রেশন করে আমাদের সাথে কাজ শুরু করে দিতে পারবেন। আর এখানে কাজ করতে হলে কোনো ধরনের টাকা লাগবে না। তো এখন আমি শুরুতে চলে যাব প্রোডাক্টে। প্রোডাক্টে যাওয়ার পরে দেখবেন এখানে প্রায় লক্ষাধিক প্রোডাক্ট আছে। আপনার যে কোনো প্রোডাক্টটা পছন্দ হয় ওইটা নিয়ে আপনি মার্কেটিং করবেন। তো আমি আপনাদেরকে দেখাবো কিভাবে টাকা উত্তোলন করবেন এখান থেকে। তো টাকা উত্তোলন করতে হলে আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখেন এখানে লেখা আছে অ্যাড অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে সিলেক্ট ওয়ানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনাদের বিকাশ বা নগদ নাম্বার চাবে। ধরেন আমি এখানে বিকাশটা ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে অ্যাকাউন্ট নাম্বারটা আপনাদেরকে বলবে। তো এখানে আপনাদের অ্যাকাউন্ট নাম্বারটা তুলে ফেলবেন। তো বর্তমানে আমার অ্যাকাউন্টটা এখানে সেভ করা আছে। আমি আপনাদের সুবিধার্থে এখানে একটা ইয়া করলাম। তারপর সেভ বাটনে ক্লিক করে দিবেন। সেভ করার পরে আবার আপনার থ্রি লাইনে ক্লিক করবেন। ক্লিক করার পরে টাকা উত্তোলনে ক্লিক করবেন। তো উত্তোলন ক্লিক করার পরে উত্তোলন করুনে ক্লিক করবেন। ক্লিক করার পরে সিলেক্ট ওয়ানে ক্লিক করবেন। অর্থাৎ আপনি কি টাকাটা বিকাশ নিতে চাবেন নাকি নগদে নেবেন। ধরেন টাকাটা আমি বিকাশে নেব, ঠিক আছে। তো বিকাশে এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আমি টাকার অ্যামাউন্টটা বসালাম। তো ধরেন আমি দুই হাজার টাকা উত্তোলন করব। তখন আমি সাবমিটে ক্লিক করলেই এখানে টাকা কিন্তু অটোমেটিক আমার অ্যাকাউন্টে চলে যাবে। দুই থেকে তিন সেকেন্ডের মধ্যে টাকা আমি পেয়ে যাব। তো অলরেডি আমার এখানে টাকা চলে আসছে। তো এখান থেকে এভাবে আপনারা টাকা উত্তোলন করবেন। তো এখন আমরা দেখব কিভাবে প্রোডাক্ট নিয়ে মার্কেটিং করতে হয়। তো এখানে আমার যে প্রোডাক্টগুলো পছন্দ করা হয়েছিল এগুলো আমি ফেভারিট করে রেখেছিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো প্রোডাক্টগুলো নিয়ে মার্কেটিং করবেন। তো আমি এখন ফেভারিট প্রোডাক্টে ক্লিক করলাম। ক্লিক করার পরে তো ধরেন আমার কাছে ওই বুটিক্স থ্রি পিসটা পছন্দ হয়েছে, এগুলো নিয়ে আমি মার্কেটিং করব। তো এখানে ছবি ডাউনলোড, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে ডাউনলোডে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন এখানে ছবিটা ডাউনলোড হয়ে গেছে। তারপর আপনারা একটু নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে দেখবেন লেখা আছে এখানে পণ্যের বিবরণ। আর অবশ্যই এখান থেকে আপনারা যে ক্যাটাগরির প্রোডাক্ট আছে এগুলো এখান থেকে ডাউনলোড করে নেবেন একটা একটা করে। আমি এখানে অসংখ্য প্রোডাক্ট আমার কাছে ডাউনলোড আছে, আমি আর করলাম না, আপনারা আপনাদের মতো করে করে নেবেন। তারপরে যে কাজটা করবেন এটা হচ্ছে প্রোডাক্টের বিবরণ, অর্থাৎ এই যে নিচে দেখেন বিবরণ লেখা আছে, এখানে ক্লিক করে কপি করে নেবেন। তো কপি করা হয়ে গেলে আপনারা চলে যাবেন ফেসবুক মার্কেট প্লেসে। তো ফেসবুকে প্রবেশ করার পর দেখবেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা চলে যাবেন সার্চ বাটনে। সার্চ বাটনে ক্লিক করার পর এখানে লিখতে হবে আপনাদেরকে বাই অ্যান্ড সেল গ্রুপ। এটা লিখে দেখুন আপনারা সার্চ করবেন, দেখবেন আপনাদের সামনে অসংখ্য গ্রুপ শো করবে। তো আপনারা একটা একটা করে গ্রুপে জয়েন হয়ে নেবেন। আমি অসংখ্য গ্রুপে জয়েন আছি, আপনারা চেষ্টা করবেন অন্ততপক্ষে বিশটা গ্রুপে যেন জয়েন হতে পারেন। তো গ্রুপে জয়েন হওয়ার পর আপনারা চলে যাবেন সোজা ফেসবুক মার্কেট প্লেসে। তো ফেসবুক মার্কেট প্লেসে প্রবেশ করার পর দেখবেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো দেখেন এখানে অসংখ্য প্রোডাক্ট আমাদের মতন আপু এবং ভাইরা যারা সেলার আছেন এখান থেকে ফেসবুক মার্কেট প্লেস ব্যবহার করে ওনারা প্রোডাক্ট সেল দিচ্ছে। তো এখন আমরা দেখব কিভাবে ফেসবুক মার্কেট প্লেসে পোস্ট করতে হয়। তো পোস্ট করার জন্য আপনারা চলে যাব কোথায়, সেল বাটনে। সেল বাটনে ক্লিক করার পর আমরা ক্লিক করব আইটেমসে। আইটেমসে ক্লিক করার পর এখানে আমরা অ্যাড ফটোতে ক্লিক করব। এখানে আমরা সর্বোচ্চ দশটা ফটো অ্যাড করতে পারবো। আর আপনারা চেষ্টা করবেন এখান থেকে যে ফটোটা সবথেকে সুন্দর ওইটা সর্বপ্রথম দেওয়ার জন্য। তো আমার কাছে এটা মনে হলো বেস্ট, তো আমি এখান থেকে দশটা ফটো সিলেক্ট করে নিলাম। তারপরে চলে যাব নেক্সটে। নেক্সটে ক্লিক করার পর এখানে এটা টাইটেল চাবে, তো অর্থাৎ এটা কি, এটা হবে থ্রি পিস। আপনারা আপনাদের মতো করে লিখে নেবেন। আমি এটা থ্রি পিস দিলাম, ঠিক আছে। তারপরে এখানে আপনি প্রাইসে ক্লিক করবেন। চেষ্টা করবেন সবসময় একুশ টাকা থেকে নিয়ে শুরু করে আপনারা আড়াইশো টাকা পর্যন্ত রাখার জন্য প্রাইসটা। তো আমি আপনাদেরকে দেখানোর স্বার্থে দুইশো পঞ্চান্ন টাকা দিয়ে রাখলাম, ঠিক আছে। দেখবেন ক্যাটাগরিটা অটোমেটিকলি সিলেক্ট হয়ে যাবে। তারপর আপনি কন্ডিশনে ক্লিক করবেন, অর্থাৎ আমরা যে প্রোডাক্টটা বিক্রি করছি এটা কি নিউ নাকি পুরাতন। তো যেহেতু আমরা নতুন প্রোডাক্ট বিক্রি করি সেক্ষেত্রে আমরা নিউয়ে ক্লিক করব, ঠিক আছে। তারপর আমরা চলে যাব কোথায়, ডেসক্রিপশনে। অর্থাৎ ডেসক্রিপশন হচ্ছে ওই প্রোডাক্টটা এ টু জেড, অর্থাৎ এটা কোন কাপড়ের তৈরি বা কতটুকু থাকবে, হ্যাঁ মানে সব কিছু আর কি মিলিয়ে এটা। তো আপনারা ডেসক্রিপশনে ক্লিক করার পরে অ্যাপস থেকে যে প্রোডাক্টের বিবরণটা কপি করে এনেছেন এটা এখানে পেস্ট করে দিবেন।
ঠিক আছে, পেস্ট করা হয়ে গেলে আপনারা একটু নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে দেখবেন এখানে লেখা আসছে যে অ্যাডিশনাল লিস্টিং অপশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পর দেখবেন আপনার সামনে অসংখ্য গ্রুপগুলো শো করবে। তো আপনি যেগুলা পূর্বে জয়েন হয়ে নিয়েছিলেন এগুলো আপনার সামনে এভাবে শো করবে। তো আমি তো যেগুলাতে জয়েন হয়ে নিয়েছি আমার সামনে দেখছেন অসংখ্য গ্রুপ, প্রায় পঁচিশ থেকে ছাব্বিশটা গ্রুপ এখানে আছে। আপনারা একটা একটা করে গ্রুপগুলোতে টিক মার্ক দিয়ে পাবলিশ করে দিবেন। তো আমি এখানে আঠারোটা গ্রুপে দিয়ে পাবলিশ করে দিলাম। তো দেখবেন কিছুক্ষণের মধ্যেই আমার পোস্ট অ্যাপ্রুভ হয়ে যাবে, অর্থাৎ অ্যাক্টিভ হবে, এখানে ইন রিভিউ দেখাবে। তো এভাবে আমরা ফেসবুক মার্কেট প্লেস ব্যবহার করে ঘরে বসে প্রোডাক্ট সেল করে টাকা ইনকাম করব। আপনি হয়তো জেনে অবাক হবেন যে আমাদের সাথে প্রায় এক লক্ষ বিশ হাজার উদ্যোক্তা ঘরে বসে এই বিজনেসটা পরিচালনা করছেন। তো আমি আপনাকে সাজেস্ট করব আপনিও হয়ে যান আমাদের মতো একজন ছোটোখাটো উদ্যোক্তা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।